Hello everyone, PrivateTutor চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ আমি চলে এসেছি Madhyamik ভাই বোনেদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিওর আপডেট নিয়ে। অর্থাৎ মাধ্যমিকের যে mathematics তার কিছু suggestion আমি বানিয়েছি, যেগুলো যদি তোমরা সলভ করো আশা করি তোমরা এগুলো পরীক্ষায় পেতে পারো। তো চলো, আমি সমস্ত ধরনের পুরো মাধ্যমিকের যে maths এর যে পুরো কোশ্চেন পেপারটা আমি বানিয়েছি সেটা আমি স্টেপ বাই স্টেপ করে তোমাদেরকে অ্যান্সারগুলো লিখে সলভ করে দেওয়ার চেষ্টা করছি এবং সমস্ত কিছু suggestion দিয়ে দিচ্ছি। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লেগে থাকলে, ভিডিওটা থেকে উপকৃত হয়ে থাকলে, আরও ভালো ভালো ভিডিওর আপডেট পেতে চাইলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবে, যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর আপডেট তোমরা এখান থেকে পেয়ে যাও। তো চলো, প্রথমে আমি যে মাধ্যমিকের যে mathematics এর এমসিকিউ অর্থাৎ শর্ট টাইপ যে অ্যান্সার টাইপ কোশ্চেনগুলো আছে, শর্ট টাইপ কোশ্চেনগুলো, সেই কোশ্চেনগুলো আমি পড়ে তোমাদেরকে সলভ করে অ্যান্সারগুলোকেও বলে দিচ্ছি, তোমরা একবার সলভ করে দেখে নাও। আর যদি বুঝতে কোনো অসুবিধা হয়, যদি করতে না পারো, অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, কমেন্টস করে জানাবে, আমি সেগুলোকে তোমাদেরকে সলভ করে পরবর্তী ভিডিওতে দিয়ে দেবো। তো চলো সরাসরি আমি চলে যাচ্ছি কোশ্চেন অ্যান্সারে, তোমরা দেখতে থাকো। দেখো, প্রথম যে তোমাদের 6টা কোশ্চেন করতে হয়, সঠিক উত্তর নির্বাচন করো 1 × 6 6 করে। তো আমি কিছু এমসিকিউ তোমাদেরকে দিয়েছি, সেগুলো আমি পড়ে তোমাদের অ্যান্সারগুলোও বলে দিচ্ছি, তোমরা একবার দেখে নাও, একবার মুখস্থ করে নাও। প্রথম কোশ্চেনটা যেটা দিয়েছি দেখো, এক্স পার্সেন্ট বার্ষিক সরল সুদের হারে কোনো মূলধন এক্স বছরের সুদ এক্স টাকা হলে মূলধনের পরিমাণ হবে কত? আমি মার্ক করে দিয়েছি অ্যান্সারটা 100/x টাকা। তোমরা একবার সলভ করে দেখে নাও, যদি অসুবিধা হয় আমাকে কমেন্টস করে জানাবে। দ্বিতীয় কোশ্চেনটা দিয়েছি দেখো, যে দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় 3 ও 4, সেই সমীকরণটি হবে, আমি সলভ করে অ্যান্সারটা করে দিয়েছি এখানে x square minus 7x plus 12 equals to 0। ও 3 নম্বর কোশ্চেন যেটা বলেছে, 1 রেডিয়ান পরিমিত কোণটি হবে একটি সূক্ষ্মকোণ। তারপর দেখো, cos theta plus sec theta equals to 2 হলে cos to the power 11 theta plus sec to the power 11 থিটার মান কত হবে? 2 হবে। 6 7 x 8 y 14 সংখ্যাটির গড় যদি 9 হয় তাহলে কোন সম্পর্কটি সঠিক হবে? X plus y equals to 19, এটা হচ্ছে তোমাদের সঠিক হবে। নেক্সট দিয়েছি দেখো, x equals to 2 plus √3 হলে x plus 1 by এক্সের মান হবে তোমার কত হবে? 4 হবে অ্যান্সার। তারপরে কোশ্চেনটা দিয়েছি দেখো, একটি শঙ্কুর ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্য এবং উচ্চতা প্রত্যেকটি দ্বিগুণ হলে শঙ্কুর আয়তন হবে পূর্বের শঙ্কুর আয়তনের 8 গুণ হবে, ঠিক আছে। নেক্সট দিয়েছি দেখো, সাম অফ 1 থেকে 20 x I minus 4 equals to 0 হলে এক্স বারের মান, এক্স গড়ের মান হবে কত? 4 বেরোবে তোমাদের অ্যান্সার কত বেরোবে? 4।
তো পরে যেটা কোশ্চেন দিয়েছি, একটি ঘনকের সমতলের ক্ষেত্রফল এস বর্গ একক এবং তার কর্ণের দৈর্ঘ্য ডি একক হলে এস ও ডি এর মধ্যে সম্পর্ক হবে D square equals to S by 2। Next question দিয়েছি দেখো, দুটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য যদি 5 সেমি এবং 3 সেমি হয়, বৃত্ত দুটি পরস্পরকে বহিঃস্পর্শ করে, বৃত্তটির কেন্দ্রদ্বয়ের দৈর্ঘ্য হবে দুটো ব্যাসার্ধের যোগফল, অর্থাৎ 5 + 3 8 সেন্টিমিটার। এটা গেলো এক নম্বরে, যেটা 6টা করতে হবে 4। দ্বিতীয় হচ্ছে শূন্যস্থান পূরণ। শূন্যস্থান পূরণটা দেখে নাও। শূন্যস্থান পূরণে তোমাদের 5টা করতে হবে, এক করে 5টা। আমি কিছু কোশ্চেন দিয়েছি দেখো, cos 0 degree, cos 1 degree, cos 2 degree, cos 90 degree এর মান কত? cos 90-র মান 0, তাহলে এটা সমস্ত গুণ করলে অ্যান্সার আসবে তোমাদের 0। একটি লম্ববৃত্তাকার চোঙের আয়তন ও বক্রতলের ক্ষেত্রফলের সাংখ্যমান সমান হলে চোঙের ব্যাসার্ধের দৈর্ঘ্য কত হবে? 4 একক। বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক, এটা তোমাদের উপপাদ্য রয়েছে। যৌগিক গড় মধ্যমা সংখ্যাগুরুর মান হলো কেন্দ্রীয় প্রবণতার মাপক। ঘনকের থেকে যে সর্ববৃহৎ শঙ্কু পাওয়া যায় তার ব্যাসের দৈর্ঘ্য হবে ঘনকের বাহুর দৈর্ঘ্যের সমান। দুটি বৃত্ত পরস্পরকে ছেদ বা স্পর্শ না করলে বৃত্ত দুটি সর্বাধিক 4টি স্পর্শক হবে, ঠিক আছে। তারপর দেখো 16 15 17 16 15 x 19 17 14 তথ্যের সংখ্যাগুরু যদি 15 হয় এক্স এর মান তাহলে কত হবে? 15 হবে। তারপর দিয়েছি দেখো x1 x2 xn এর গড় যদি এক্স বার হয় তাহলে ax1 ax2 xn এর গড় হবে এ এক্স বার, ঠিক আছে। নেক্সট চলো, A is to 5 equals to B is to 7 যদি সি is to 8 হয় তাহলে A plus B plus C by A এর মান হবে কত? 4। বার্ষিক x% হারে সরল সুদ 12y টাকার 10 মাসের সুদ আসল হবে। এটা একটা সলভ করে তোমরা দেখে নেবে, এটা সলভ করলে এরকম একটা মান তোমাদের আসবে। এটা গেল 5 নাম্বারে। এরপর যেটা আসবে তোমাদের সত্য মিথ্যা আসবে, সেটা হচ্ছে সেটাও 5টা করতে হবে, এক করে 5টা। A B into C, A B is to C square, BC is to A square, C is to B square এর যৌগিক অনুপাত হবে 1:1। কোনো বৃত্তের একাধিক জ্যা কেন্দ্রে সমান সমান কোণ উৎপন্ন করলে জ্যাগুলি সর্বদা পরস্পরের সমান্তরাল হবে, এটা সত্য হবে। X varies Z Y varies Z হলে এক্স ওয়াই ভ্যারিয়াস জেড, এটা মিথ্যা হবে। X1 x2 x3 xn এর এন সংখ্যক গড় যদি এক্স বার হয় তাহলে k x1 plus k x2 plus k xn এর গড় হবে কে প্লাস এক্স বার, এটা হচ্ছে সত্য হবে। তারপর দেখো sine square 5 theta cos square 5 theta এর মান 5, এটা হচ্ছে মিথ্যা, এর মান হবে 1। একটি দ্রব্যের বর্তমান মূল্য যদি 100 টাকা, দ্রব্যটির মূল্য প্রতি বছর 10% হ্রাস হয়, 2 বছর পরে দ্রব্যটির মূল্য হবে 81 টাকা, এটা হচ্ছে সত্য, 81 রুপিস হবে, এটা সত্য। সমান আয়তন বিশিষ্ট একটি লম্ববৃত্তাকার শঙ্কু ও অর্ধগোলকের ভূমির সমান হলে তাদের উচ্চতার অনুপাত হবে 2:1, এটাও হবে কিন্তু সত্য। তারপর দেখো x square plus x plus 1 equals to 0 সমীকরণের বীজদ্বয় বাস্তব, এটা হচ্ছে মিথ্যা হবে।
সূর্যের উন্নতি কোণ 30 ডিগ্রি থেকে বৃদ্ধি পেয়ে 60 ডিগ্রি হলে পোস্টের ছায়ার দৈর্ঘ্য বৃদ্ধি পাবে, এটা ভুল, এটা হচ্ছে হ্রাস পাবে। 5 7 12 16 12 11 7 8 12 3 রাশিগুলির সংখ্যাগুরুর মান 7, এটা হচ্ছে মিথ্যা। সংখ্যাগুরু মানে যে সংখ্যাগুলো বেশি সংখ্যক বার থাকবে সেটা হচ্ছে তার সংখ্যাগুরু। এরপর 2 নম্বরের কোশ্চেনগুলো আমি তোমাদের আর সলভ করে দেখাচ্ছি না, এগুলো তোমরা আমি কোশ্চেনগুলো একবার পড়ে রিড করে দিচ্ছি, তোমরা একবার দেখে নাও, তোমরা সলভ করার চেষ্টা করো। যদি সলভ করতে না পারো কমেন্টস করে জানাবে, তাহলে আমি সেগুলোকে সলভ করে পরবর্তী ভিডিওতে দিয়ে দেবো। একটি ঘনকের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য 50% বৃদ্ধি পেলে ঘনকটির সমতলের ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে, এটা তোমরা বের করে দেখো। একটি পরিসংখ্যক বিভাজনের গড় যদি 8.1 হয়, sum of F I X I equals to 132 plus 5K এবং sum of F I equals to 20 হলে কে এর মান নির্ণয় করো। Tan theta plus 15 degree equals to যদি √3 হয় তাহলে sine theta plus cos theta এর মান কত, এটা তোমরা বের করে দেখো। B minus C X square C minus A X plus A minus B যদি দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় সমান হয়, প্রমাণ করো যে 2b equals to A plus C. Next sine theta plus cosec theta যদি 2 হলে sine to the power 10 theta plus cosec to the power 10 theta এর মান কত হবে। একটি আয়ত ঘনাকৃতি ঘরের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা যথাক্রমে এ বি সি একক হলে A plus B plus C equals to 25, A B plus BC plus C A equals যদি 240.5 হয়, তবে ঘরের মধ্যে যে বৃহত্তম দৈর্ঘ্যের দণ্ডটি রাখা যাবে তার দৈর্ঘ্য কত হবে। ঠিক আছে, নেক্সট দেখো যেটা দিয়েছি, একটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল এস একক, আয়তন ভি হলে S cube by V cube এর মান কত। Next 2x equals to 3 sine theta, 5y equals to 3 cos theta সম্পর্ক দুটি থেকে থিটা অপনয়ন করো, এক্স ও ওয়াইয়ের মধ্যে সম্পর্ক স্থাপন করো। এগুলো সবই 2 নম্বরের কোশ্চেন, আমি কোশ্চেনগুলো তোমাদেরকে একবার পড়িয়ে দেখিয়ে দিচ্ছি, তোমরা এগুলো সলভ করো। পরে দেখো যেটা দিয়েছি আমি, একটি অংশীদারি কারবারে 3 বন্ধু মূলধনের অনুপাত 1/4 is to 1/3 is to 1/2, এক বছর পরে মোট লাভ যদি 3900 টাকা হয়, প্রত্যেকের লাভের পরিমাণ কত। তারপর যেহেতু ত্রিভুজ এবিসি এর পরিকেন্দ্র যদি ও হয়, BSC angle equals to 85 degree এবং BCA equals to 55 degree হলে OSC এর মান কত। নেক্সট দিয়েছি দেখো tan 1 degree into tan 2 degree tan 3 degree tan 89 degree এর মান কত। নেক্সট দিয়েছি দেখো ত্রিভুজ এবিসি এর বিসি বাহুর সমান্তরাল সরলরেখা এবি ও এসি কে পি ও কিউ বিন্দুতে ছেদ করলে AP equals to 4 centimetre, QC equals to 9 centimetre এবং PB equals to AQ হয়, তবে পিবি এর দৈর্ঘ্য নির্ণয় করো। তারপর যেটা দিয়েছি দেখো বার্ষিক 10% চক্রবৃদ্ধি সুরে 10,000 টাকার 2.5 বছরের চক্রবৃদ্ধি সুদ নির্ণয় করো। একটি লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন ভি ঘন একক, ভূমিতলে ক্ষেত্রফল এ বর্গ একক এবং উচ্চতা যদি এইচ একক হয় তাহলে প্রমাণ করো, দেখাও যে এইচ বাই 3b এর মান কত হবে। নেক্সট যেটা দিয়েছি দেখো sine alpha plus sine square alpha equals to 1 হলে cos square alpha plus cos to the 4 আলফার মান কত।
নেক্সট যেটা দিয়েছি, ত্রিভুজ এবিসি ও ত্রিভুজ ডিএফ এর ABC angle equals to DEF angle যদি হয়, AB by DE equals to BC by যদি ইএফ হয়, তাহলে ত্রিভুজ এবিসি বাই ত্রিভুজ DEF equals to 25/16 হলে BC equals to 10 centimetre হলে ইএফ এর মান কত? ঠিক আছে, দেখো নেক্সট যেটা আছে sum of x I equals to 5, যেখানে আয়ের ভ্যালু 1 থেকে 5 আর এক্স স্কোয়ারের ভ্যালু বলেছে 1 থেকে 5 যদি 14 হয়, তাহলে sum of x I minus 3 into 2 x I, যেখানে আয়ের ভ্যালু 1 থেকে 5 হলে এর মান কত, এটাও বের করতে হবে তোমাদের। তো 1 মার্কসের কোশ্চেন 6টা, সেটার আমি সেট একটা দিয়ে দিই, শূন্যস্থান পূরণ 1 ইন্টু 5, সেটা একটা সেট দিয়ে দিলাম তোমাদের। সত্য মিথ্যা 1 ইন্টু 5, তাহলে এটা একটা সেট দিয়ে দিলাম। আর 2 মার্কসের যেটা 10টা করতে হয়, 10 দুনে 20, তাহলে সেই সেটটা তোমাদেরকে দিয়ে দিলাম। অর্থাৎ টোটাল এমসিকিউর পার্টটা তোমাদেরকে আজকে আমি ভিডিওতে দিয়ে দিচ্ছি, তোমরা এটাকে সলভ করে নাও। যদি সলভ করতে গিয়ে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবে। আর বাকি যে কোশ্চেনগুলো রয়েছে সেটা আমি পরবর্তী ভিডিওতে দিয়ে দেবো, তার জন্য তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আর ভিডিওটাতে অবশ্যই লাইক করবে আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অন করে রাখবে, যাতে আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটা তোমাদের কাছে চলে যায়। আর তোমরা ভালো করে সলভ করে নাও, ভালো করে প্র্যাকটিস করে নাও। আমি তোমাদেরকে বলছি 100% এখান থেকে তোমাদের পরীক্ষায় কমন কোশ্চেন থাকবে। আর ভিডিওটা তোমাদের যারা ফ্রেন্ডসরা রয়েছে তাদেরকে কিন্তু শেয়ার করতে একদম ভুলবে না, যাতে সবাই এই ভিডিওটা থেকে উপকৃত হয়। আর আমি আশা করি তোমরা পরীক্ষাতে, Madhyamik পরীক্ষাতে খুব ভালো রেজাল্ট করো, এই আশা রাখি। আর তার সঙ্গে PrivateTutor চ্যানেলটা অবশ্যই ভিজিট করতে ভুলবেন না কিন্তু। এখানে আমি ব্যাংকের ফর্ম ফিল আপ, রেশন কার্ডের form fill up, education related video, সমস্ত ধরনের অ্যাপ্লিকেশন, সমস্ত ধরনের ভিডিও আমি দিয়ে রাখি। তার লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সেও আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা অবশ্যই ডিসক্রিপশান বক্সটাও একবার ভিজিট করবেন।